আলহামদুলিল্লাহ, আল্লাহ সব সুস্থ রাখছে এবং ভালো আছে। আজ কি ওষুধ দিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমাদের মুরগির বাচ্চার বয়স তিন দিন। তো আমরা তিন দিন থেকে মেক্সোসলিন বেট অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করব আজ এবং কাল দুই দিন, মানে আজ থেকে শুরু করে দুই দিন। যেমন এখন সকালবেলা দেব, সারাদিন চলবে, রাত্রিবেলা দেব, তারপর দিন সকালবেলা দেব, তারপর দিন রাত্রিবেলা দেব। এভাবে আমরা দুই দিন ব্যবহার করব। এক গ্রাম তিন লিটার পানিতে আমরা এটি ব্যবহার করব। এটি ব্যবহার করার ফলে আমাদের বাচ্চার কোনো ধরনের কোনো সমস্যা হলে, নাভিতে যদি কোনো সমস্যা হয় এবং কোনো ব্যাকটেরিয়া যদি প্রবলেম করে, মানে কোনো ব্যাকটেরিয়া যদি কোনো সমস্যা থাকে, এটি ব্যবহার করলে আল্লাহর রহমতে সুস্থ থাকবে বাচ্চা এবং অনেক রোগ থেকে মুক্ত পাওয়া যায়, মানে অ্যান্টিবায়োটিক ব্রোডিংয়ে ব্যবহার করলে। তো আপনারা লক্ষ্য রাখবেন, ব্রোডিংয়ে বেশি মাত্রায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না, কারণ অ্যান্টিবায়োটিক কিন্তু ভালো ভালো বিষয় না, মানে অ্যান্টিবায়োটিক কিন্তু ভালো জিনিস না। আমরা পরিমাণ মতো নিয়ে নিয়েছি এক গ্রাম মতো, এক গ্রাম আমরা তিন লিটার পানিতে ব্যবহার করব। তো আপনারা এইভাবে যদি ব্যবহার করেন আপনারা হয়তো ভালো ফলাফল পেতে পারেন। আর যারা খামার অলরেডি করেন, কোনটা ব্যবহার করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আমরা এই ছোট ছোট পানির পাত্রে আমরা এগুলো দিয়ে দিব, কারণ বাচ্চাকে আমরা ছোট পাত্রে না দিলে, যদি বড় পাত্রে দেই, পানির বড় পাত্রে ব্যবহার করলে বাচ্চা কোনোভাবে যদি পানির পাত্রের ভিতরে চলে যায় তাহলে কিন্তু উঠতে পারবে না, সেখান থেকে মারা যাবে এবং বাচ্চা কিন্তু ভিজা থাকবে। আপনারা যে জায়গায় পানির পাত্রটি নামাবেন সেই জায়গাও কিন্তু ভিজা থাকবে। এই কারণে আপনারা সবসময় ব্রোডিংয়ে একদম ছোট দেখতে পাচ্ছেন এগুলা ব্যবহার করার চেষ্টা করবেন। এগুলা ব্যবহার করার ফলে আপনাদের মুরগির বাচ্চা কিন্তু ভিজা যাবে না এবং কি অতিরিক্ত পানি নিচে পড়বে না। বড় পাত্র ব্যবহার করলে কিন্তু বাচ্চা ভিজা যাবে এবং কি পানি পড়বে। আপনারা চট রাখেন কিংবা পেপার দেন, এগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে খুবই দ্রুত। তাই আপনারা এগুলো ছোট পাত্র ব্যবহার করবেন। আমরা কিন্তু একদম শুরুর থেকে ভিডিও মানে করতেছি আপনাদের দেখানোর জন্য। ইনশাআল্লাহ চেষ্টা করব সব সব ভিডিও দেখানোর জন্য। আস্তে আস্তে আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনারা হয়তো এই এইখান থেকে কিছু শিখতে পারেন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আপনারা অবশ্যই আমাদের এই দেশি মুরগির বাচ্চাগুলো দেখে আপনারা মাশাআল্লাহ বলবেন। বাচ্চাগুলো কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো এবং সুস্থ আছে। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু একদম ঝরঝরা। দেখেন বাচ্চাগুলোর বডি দেখেন একদম চকচকা। আপনারা বুঝতে পারতেছেন যে বাচ্চার চকচকা ভাব কখন থাকে, যখন আল্লাহর রহমতে সুস্থ থাকে তখন কিন্তু বাচ্চার বডি একদম ফ্রেশ এবং চকচকা থাকে। আপনারা আমাদের দেখানো নিয়মে যদি ব্রোডিং করেন, আশা করি আল্লাহর রহমতে অনেকটাই রেজাল্ট ভালো পাবেন। কারণ আমরা অনেক দিকে লক্ষ্য রেখে ব্রোডিং করি, তাপমাত্রা এবং কি আপনার গ্যাস, তারপরে আপনার আমরা কিন্তু পেপার ব্যবহার করি না, কারণ পেপার দ্রুত ভিজে যায় এবং গ্যাস তৈরি হয়। আমরা ব্যবহার করি চট। প্রথম ভিডিও যেগুলো ওগুলো দেখলেই বুঝতে পারবেন আমরা কীভাবে ব্যবহার করেছি। আমরা আস্তে আস্তে ভালো কিছু করার চেষ্টা করব এবং কি আপনাদের ভালো কিছু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।